আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে আরো একটিবার স্বাগত জানাচ্ছি br Masud Vlog-এর নতুন এই ভিডিওতে। বন্ধুরা, যে বিষয়টা আজকে আমি শেয়ার করব সেটা আরো একদিন আগের ঘটনা, তবে যখন আমি এই ভিডিওটা ধারণ করছি ঠিক সেই সময়েরই ঘটনা। হঠাৎ আমার কাছে একটা ফোন এসে ফোন এলো। সেই ফোনটা আসার পরে দেখলাম অপর প্রান্ত থেকে একটা নারী কণ্ঠ। সে আমাকে বলছে ভারতের ভিসার ব্যাপারে সে আমার সাথে কথা বলতে চায়। আমি তাকে বললাম আমি অফিসিয়াল কাজে ব্যস্ত আছি, অফিস শেষ হলে তারপরে আপনি আমাকে ফোন দিন। সে আমাকে জিজ্ঞেস করলো কোন সময়ে ফোন দেব। আমি তাকে বললাম যে এতটা পর্যন্ত আমার অফিস, এর বাইরে আপনি আমাকে ফোন দেবেন। তো ঠিক অফিস টাইম শেষ হওয়ার পরপরই সে আমাকে ফোন দিল। ফোন দেওয়ার পরে তার কাছে জিজ্ঞেস করলাম যে বলুন আপনার কি সমস্যা। তো একটা কমন সমস্যা বুঝতে পারলাম, সে মেয়ে ভারতের কোনো ছেলেকে ভালোবাসে, তো বিয়ে করবে, এখন তার ভিসা হচ্ছে না, এ ব্যাপারে সে কি করতে পারে। তো এমন ঘটনা নতুন নয়, আমার এই দীর্ঘ ইউটিউবিং লাইফে, মানে দীর্ঘ বলবো না, শর্টই বলবো, মাত্র কয়েক বছর, দুই তিন বছর, প্রায় পনেরো বিশটা বিয়ে তো আমার তত্ত্বাবধানে হয়েছে। আলহামদুলিল্লাহ তারা সবাই সুখে আছে। কারণ দেখা যাচ্ছে যে ভারতের ছেলে বাংলাদেশের মেয়ে বা বাংলাদেশের মেয়ে ভারতের ছেলে নিজ নিজ ধর্ম বজায় রেখে, অর্থাৎ স্বধর্ম বজায় রেখেই কিন্তু তারা বিয়ে করেছে এবং মোটামুটি তারা কিন্তু হ্যাপি। তবে দুটো একটা যে আমি মানে কি বলবো ব্যতিক্রম ঘটনা দেখিনি তা নয়, আর এই ঘটনাটা আমাকে রীতিমতো ভাবিয়ে তুলেছে। সে মেয়েটার কাছ থেকে যে সমস্ত তথ্যগুলো পেলাম বা তার মতামত যেগুলো জানতে পেলাম, সেটা তো আমি আসলে অবাক হয়ে যাওয়ার মতো। ফেনী থেকে ফোন এসেছিল, আমি সঙ্গত কারণে নাম বলছি না বা আমি মোবাইল নাম্বারটাও শেয়ার করছি না। সেই মহিলা দাবি করছে সে বোম্বাইয়ের একটা ছেলেকে ভালোবাসে, ছেলেটা হচ্ছে বোম্বাইয়ের স্থানীয়, অর্থাৎ সে বাঙালি নয়। মেয়েটা মুসলিম, ছেলেটা হিন্দু। আবারও বলছি, মেয়েটা মুসলিম, ছেলেটা হিন্দু। সে বিয়ে করতে চায়, ভারতে যেতে চায়, ভারতে গিয়ে তাকে বিয়ে করতে চায়। তো আমি তাকে জিজ্ঞেস করলাম আপনি কি ইসলাম ত্যাগ করে হিন্দু হবেন? বলছে না ভাইয়া, সে আমাকে কথা দিয়েছে সে হিন্দু থেকে মুসলিম হতে চায়, আর মুসলিম হতে চায় এর জন্য সে আমাকে ভালোবেসেছে। আমি শুনে অবাক হয়ে গেলাম যে সে মুসলিম হতে চায়, সে কারণে আপনাকে মানে আপনার সাথে বিয়ের কথা আমি মানে বুঝলাম না। সে মুসলমান হওয়ার জন্য আর কোনো রাস্তা পেল না, আপনাকে পেলো কিভাবে? অনলাইনে পরিচয়, আচ্ছা ঠিক আছে, অনলাইন ফেসবুক এগুলো নিয়ে পরিচয় হতে পারে, কিন্তু ওই ছেলের পরিবার কি এটা মেনে নেবে? বলছে হ্যাঁ, ওই ছেলের পরিবারও মেনে নেবে। আমি জিজ্ঞেস করলাম যে আপনি কি ওই ছেলের বাবা মায়ের সাথে কথা বলেছেন?
বলছে হ্যাঁ, আমি তার বাবা মায়ের সাথে কথা বলেছি। আমি বললাম তার বাবা মা কি বলেছে যে তার ছেলে মুসলিম হয়ে গেলে তাদের কোনো মানে আপত্তি নাই? বলছে না, এ বিষয়ে তো কথা হয়নি। তো আমি বললাম যে তাহলে আপনি কি করতে চাচ্ছেন, আপনি কি বিশ্বাস করেন যে সে মুসলিম হবে? বলছে হ্যাঁ, আমি ওকে ভালোবাসি অনেকদিন যাবত, আমি বিশ্বাস করি সে মুসলিম হবে এবং সে আমাকে বলেছে সে মুসলমান হওয়ার জন্যই আমার সাথে তার সম্পর্ক। মানে যত রকম আপনারা কিন্তু একটা বিষয় জানেন যে এই মুহূর্তে অনেক বড় একটা ট্র্যাপিং চলছে যে হিন্দু ছেলেরা মুসলিম মেয়েদেরকে নিয়ে এই ধরনের কাজ করতেছে, তারা ইসলাম গ্রহণ করতে চায়, ইসলাম সম্পর্কে জানতে চায়, এই ঠিক এইরকম ফাঁদে ফেলে আরএসএস বলেন বা বজরং হিন্দু দল বলেন বা এই ভারতের উগ্রবাদী হিন্দুত্ব সংগঠন যেগুলো আছে, তারা কিন্তু নিরীহ মুসলিম মেয়েদেরকে টার্গেট করছে। এবং আমি নিশ্চিত, শতভাগ নিশ্চিত এই মেয়েও কিন্তু সেই ট্র্যাপে পড়ে গেছে। তাহলে এখন করণীয় কি? তাকে আমি বোঝানোর চেষ্টা করলাম, জীবন, আপনি একটু জীবনের অঙ্কটা মিলান, আপনি বিয়ে করতে যান ঠিক আছে, আমি বাধা দেওয়ার কেউ নই, কিন্তু আপনাকে শুধু কিছু আপনাকে প্রশ্ন করি, আপনি প্রশ্নগুলোর উত্তরটা আপনি মনে মনে খোঁজেন। আপনি কি চিন্তা করতে পারেন যে আপনি আপনার বাড়িতে থেকে আপনি হিন্দু হয়ে যাবেন আর একটা হিন্দু ছেলে এসে আপনাকে বিয়ে করবে আর এসে আপনার বাড়িতে একসাথে বসবাস করবে, আপনার বাবা মা কি মেনে নেবে? কখনোই মেনে নেবে না। সে হিন্দু ছেলেটা যদি মুসলিম হতে চাইতো তাহলে তার হয়তো বা এরকম একটা ইন্সপিরেশন থাকতো যে হ্যাঁ, আমি তোমার দেশে চলে আসবো, আমি তোমার সাথেই থাকবো, তাহলে হয়তো এটা বিশ্বাস করা যেত। কিন্তু বিষয়টা সম্পূর্ণ আলাদা। ছেলেটা নাকি তার বাবার বিজনেস আছে, সে বিজনেসটাই দেখাশোনা করে। কি বিজনেস? একটা নাকি তাদের শপিং মলে তাদের একটা বড় একটা আউটলেট আছে, এরকমই কিছু একটা বললো মুম্বাইতে, এবং সেখানে সে থাকবে, ভবিষ্যতে সেখানেই ব্যবসা করবে। আপনি একটা বার চিন্তা করেন, ভারতে কি এইরকম ফ্যামিলি খুব মানে ইজি ভাবে আপনি পেয়ে যাবেন? একটা হিন্দু পরিবারের ছেলে বাংলাদেশে একটা মুসলিম মেয়েকে বিয়ে করে সে মুসলিম হয়ে গেল, তারা সবকিছু মেনে নিল। এই বিষয়গুলো খ্রিস্টান ফ্যামিলিতে হয়ে থাকে, তারপরেও এই উপমহাদেশের খ্রিস্টান ফ্যামিলিতে নয়, এটা ওয়েস্টার্ন কালচারে হয়ে থাকে যে কে মানে কোনো খ্রিস্টান ছেলে যদি চায় ইসলাম গ্রহণ করে সে তার বাবা মার সাথেই থাকতে পারবে, ওয়েস্টার্ন কালচারে হয়। কিন্তু এই দেশের এই উপমহাদেশীয় কালচারে কোনো ধর্মের লোকই এটা মেনে নেবে না, দু একটা বাদে। তার মানে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে এই বোনটা আমার ট্র্যাপে পড়েছে। তো ভারত বাংলাদেশ বিয়ে হচ্ছে, ভালো কথা, আমরাও স্বাগত জানাই, দুই দেশের মধ্যে একটা আন্তরিকতা তৈরি হচ্ছে, আত্মীয়তা তৈরি হচ্ছে, কিন্তু একটা লিমিট থাকে সবকিছুর। এই লিমিটটা যখন ক্রস করে যায় তখন বুঝতে বাকি থাকে না যে এটা ধোকা নাকি সত্যি। সে ছেলেটা যদি সত্যিই তাকে ভালোবাসতো তাহলে সে অবশ্যই এই ধরনের কোনো ট্র্যাপে ফেলতো না। যেহেতু একজন মুসলিম নারী এইভাবে পথভ্রষ্ট হয়ে যাচ্ছে, সেহেতু আমার মানে মানে কর্তব্য হচ্ছে যে তাদেরকে বোঝানো। এবং আমি বলবো দয়া করে ফেনী জেলার আশেপাশে যারা আছেন, আমার এই ভিডিওটা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে একটু দয়া করে ছড়িয়ে দিন, যাতে সেই মেয়ের বাবা মা পর্যন্ত, তাদের কান পর্যন্ত যায়, তাদের চোখে এই আমার এই ভিডিওটা পড়ে। যাই হোক, যদি ভুল কিছু বলে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।